আসসালামু আলাইকুম। আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, একদম সিম্পল। তো আজ রান্না করব সবজি, মসুর ডাল দিয়ে সবজি রান্না করব, চিচিঙ্গা এবং আলু। তো প্রথমে আমি ডালটাকে ধুয়ে পানিতে সিদ্ধ দিয়ে দিলাম, চুলাতে মানে সিদ্ধ দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচ গুঁড়ো একদম কম দিবেন। তারপর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে যখন একটু বলক আসছে, তারপর একটু দেখতে পাচ্ছেন ডালটা যখন একটু সিদ্ধ হয়ে আসছে, তখনই আমি দিয়ে দিলাম সবজি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এখন প্রথমে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গাগুলো দিয়ে তারপর আলুগুলো দিয়ে দিব। তারপর দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব। তো আসলে রান্নাটা একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজার। খাবারের পরে বয়সটা দিয়ে দিলাম। তারপর যখন আমি সব কিছু দিয়ে সব মানে সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্নাটা সেরে নিলাম। এখন আমি একটু রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বাগা দিয়ে নিব। বা খাবারের পরে বয়সটা দিচ্ছি, যদি আপনি খাবারের আগে দিলে বুঝতে পারতেন না এতটা টেস্ট হয়েছে, বিশেষ করে অনেক মজা হয়েছে। বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। তো যারা একদম নতুন তাদের তাদের জন্য এটা স্পেশাল হবে ইনশাল্লাহ। তবে দেখবেন এরপর আমি আরেকটা সবজি রান্না করলাম রুই মাছের মাথা দিয়ে তিন চার রকমের সবজি দিয়ে। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর বিকালে আবার একটু বের হয়ে গেলাম বাইরে একটু ফল ফ্রুট নেওয়ার জন্য। এখানে একটু ফ্রুট কিনলাম, তারপর ওরা লম্বা চলে যাচ্ছে, তো আমি লম্বা অনেক সিম্পলভাবে একটু ভিডিও করলাম। তো দেখতে ভালো লাগছে তাই একটু ভিডিও করলাম। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি আবার মানে বাইরে থেকে আসি আবার বিকালের জন্য বাচ্চাদের জন্য নুডলস রান্না করে ফেললাম। কারণ বাচ্চারা বরাবর খুবই পছন্দ করে, আপনারা জানেন নুডলসটা। তো নুডলস রান্না করলাম, নুডলস রান্না করে নুডলস খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।